আমি এখন যেইভাবে টাকা জমাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রতিদিন ব্যাংকে কত টাকা করে রাখি, সেলাই কাজ করেও কিন্তু কিছু টাকা ইনকাম করি। তো করলে কি হবে, টাকা তো আর জমিয়ে রাখতে পারি না। এক হাতে কাস্টমারে টাকা দিয়ে যায়, আর এক হাত দিয়ে ভেঙে ফেলি, মানে যে কোনো কিছু কেনাকাটা করে ফেলি, তো টাকা রাখতে পারি না। আর সেলাই কাজ করতেছি এ আট নয় বছর হবে, কিন্তু কিছুই করতে পারি না, সব টাকা আমি খরচ করে ফেলি। তো এখন থেকে ভাবতেছি যে যা খরচ করছি এখন আর সামনে দিয়ে কোনো খরচ করব না। খরচ করব না এটা বললে হবে না, কারণ হচ্ছে আমার হাত খরচ চলে কিন্তু আমার সেলাই কাজের টাকা দিয়ে। আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে কোনো হাত খরচের টাকা নেই না, আমারটা দিয়ে আমি চলি। তো নিজেও রাখবো, কিছু টাকা সঞ্চয় করব, এখন থেকে মানে এটি ভাবতেছি। আর এই জিনিসটা আমার মানে মাথায় আসছে, এতদিন আমার আম্মু অনেক বুঝাইছিল তো বুঝতে পারি নাই, কিন্তু হচ্ছে আমার কিছু কিছু আপুদের ভিডিও দেখে এখন ভাবতেছি হ্যাঁ আপুদের মতো এবার হব, কিছু টাকা সঞ্চয় করব আর বছর শেষ হলে সবগুলা টাকা একসাথে বের করব। এবার বলি আমি কিভাবে টাকাটা রাখি। তো প্রতিদিন হচ্ছে আমি কাঁচা সবজিটা বাজার করি, তো আমাকে দেড়শো টাকা করে দিয়ে যায়। তো ওখান থেকে আমি বিশ টাকা আগে ব্যাংকে ঢুকিয়ে রাখি, তারপরে হচ্ছে একশো তিরিশ টাকার ভিতরে মানে আমি যা সবজি পাই ওটাই নিয়ে আসি। তো প্রতিদিন তো আর দেড়শো টাকা লাগে না, কিন্তু আমার হাজব্যান্ডকে বলছি যে হ্যাঁ দেড়শো টাকাই লাগে, দেড়শো টাকা হয় না, সামনে আরও টাকা বাড়িয়ে দিবা। তো এটাই বলি, আসলে এভাবে যদি না রাখি তাহলে রাখা হবে না। তো ওই টাকাটাই বিশ টাকা আমি ব্যাংকে রেখে দিই। আর হচ্ছে মেয়েরটা তো আলাদাই, মেয়েরটা তো আর আমি নিব না। তো দেখি কতদিন রাখতে পারি, চেষ্টা করব প্রতিদিন রাখার জন্য। আর এখান দিয়ে হচ্ছে শুকনা বাজার নিয়ে আসছিল দোকান থেকে। আসলে মাস শেষ হওয়ার আগে কিন্তু আমার মানে সদাই শেষ হয়, কিন্তু আমাদের তো আর মাস হিসাব করে সদাই করা হয় না, যখন শেষ হয় তখন ওইটা নিয়ে আসে। কিন্তু এভাবে আনলে হয় কি খরচটা একটু বেশি হয়ে যায়, আর যদি মাস হিসেবে আনে তাহলে হবে কি মানে এই বাজার এই মাসের ভিতরে আমার নিতে হবে, ওইরকম একটা হিসাব করে খরচ করা যায়। তো এক এক করে আমি সবগুলা সদাই গুছিয়ে নিতেছি। আর এই তো আমার মেয়েটা ওপরে ওইটা আমার সাথে কাজ করতেছে। তো মা মেয়ে দুইজনে মিলে বাজারগুলো গুছিয়ে নিতেছি। তো এখানে এক কেজি পরিমাণ মুড়ি নিয়ে আসছে। আমাদের ঘরে কিন্তু মুড়িটা থাকতেই হবে, আমার যেহেতু ছোট ছোট বাচ্চা তো ওরা চায়ের সাথে খেতে বেশি পছন্দ করে। তো এক এক করে সব কিছু গুছিয়ে নিতেছি। আর মেয়েটা কান্না করতেছে, এজন্য একটু উপরে বসাইছি, তো ওখানে বসানোর পরে বেশি কান্না করে, এজন্য আবার নামিয়ে নিছি। তো এখন এই তো ডালগুলা ঢেলে নিতেছি।
আর হচ্ছে কি আমার আম্মু আরও এক সপ্তাহ আগে হবে আমাদেরকে পাঁচ কেজি আটা কিনে দিয়ে গেছে। তো ওটা আমার হাজব্যান্ড আসলে জানতো না, উনি আবার কি করছে আজকে আবার পাঁচ কেজি খোলা আটা নিয়ে আসছে। তো আমরা বেশিরভাগই কিন্তু প্যাকেটের আটাটা খাই, খোলাটাও যে খারাপ খাই না এটা কথা না, যখন যেটা নিয়ে আসে তখন সেটাই খাই। আর মুনতাহার অবস্থাটা একবার দেখেন কি যে করতেছে, আটাগুলা চিরার জন্য এরকম করতেছে। তো আটাগুলা এখন আমার আর মানে বক্স খালি নাই, তো এভাবে আমি রেখে দিব। আর আগের আটাগুলা কিন্তু খেয়ে শেষ করতে হবে, আর না হয় কি এতদিন থাকলে আটা যদি আবার পোকে ধরে, তো এই জন্য এগুলো এভাবে রেখে দিব। আর হচ্ছে আগেরগুলা খেয়ে ফেলবো। চিনিও কিন্তু আছে, তো আবার চিনি নিয়ে আসছে। তো এই তো হচ্ছে আগের চিনিগুলো আমি এখানে একসাথে করে নিব। আর এই যে জিনিসটা আমি খেয়াল করতে পারি নাই, এই প্যাকেটটা একদম ফাটা ছিল। তো যখন আমি বের করছি তখন একদম সাবানের গুঁড়াতে ভরে গেছে টেবিলটা। তো আগে খেয়াল করি নাই, এই জন্যই দুইটা প্যাকেট দিছে। তো আমি তার ওটা বুঝতে পারি নাই, আমি মানে এক এক করে নামাইতে যাই তারপর হচ্ছে সবগুলা পাউডার পড়ে গেছে। তো পরে উঠায় নিছি। আর হচ্ছে আমার মাসে তিন প্যাকেট মানে হচ্ছে দেড় কেজি সাবানের গুঁড়া লাগে, যেহেতু আমার অনেক কাপড় চোপড় ধুইতে হয়, চাদর, তারপরে হচ্ছে বাচ্চার যেহেতু ছোট ছোট একটু ময়লা বেশি করে, তো দেড় কেজি পাউডার হলেই কিন্তু আমার মাস হয়ে যায়। তো এই তো এই বড় একটা কোটাতে আমি সবগুলো পাউডার ঢেলে নিছি। তারপর হচ্ছে এখান থেকে আমি নামিয়ে নামিয়ে কাজ করতে পারবো। আর এই পাউডারটাই কিন্তু বেশি ব্যবহার করি, এটা আমার কাছে ভালো মনে হয়। তো এখানে নিয়ে আসছে এক কেজি, আর হচ্ছে আগের দিন আমি আধা কেজি নিয়ে আসছিলাম। তো এই চালগুলা কিন্তু আর ঢালবো না, এভাবেই রেখে দিব। চালের প্যাকেটটা আমি এভাবে রেখে দিব, এটা শুক্রবারে রান্না করব। মোটামুটি আমার সব কিছু গোছানো শেষ। এখন টেবিলটা একটু পরিষ্কার করব।
তো তার আগে কিন্তু চা পাতাও কিন্তু ছিল অল্প, তো আবার নিয়ে আসছে। দুধ চা খাই যেহেতু একটু বেশি লাগে চা পাতা, আর কেউ আসলে তো অবশ্যই চা দেই। এজন্য সবসময় মানে চেষ্টা করি ঘরে সব কিছু রাখার জন্য। আর কার না ভালো লাগে যে আমার ঘরে সব কিছু থাকবে। তো একটু হয়তো টানাটানি পড়ে যায়, তারপরও চেষ্টা করি ঘরে একটু বিস্কিট, চানাচুর, তারপর হচ্ছে চা, দুধ এগুলো রাখার জন্য। আমরা তো আর ভাই বড় লোকের মতো আপেল কমলা এগুলো সবসময় রাখতে পারবো না আমরা। এক এক সময় আমার হাজব্যান্ডের কাজ কম হয়, এক এক সময় বেশি হয়। তো এই যে এখন যে শীতের সময়টা, এই সময়টা কিন্তু আমাদের কাজ একেবারে কম থাকে। এই সময়টা মানে চলতে একটু কষ্টই হয়ে যায়। তারপরেও তো ভাড়া বাসাতে থাকি, এটা তো আর বাড়িওয়ালা বুঝবে না। মাস শেষে ঘর ভাড়া, মাদ্রাসার খরচ, তারপর হচ্ছে কারেন্ট বিল, দোকান ভাড়া। তো এক হাতে রুজি দিয়ে অল্প ইনকামে মানে চলতে একটু হিমশিম খেয়ে যায়। তো আমার হাজব্যান্ড তো মানে মাস শেষে যখন ঘর ভাড়া দিবে তখন তো কষ্টই লাগে যে এতগুলো টাকা দিয়ে দিব, এটা ভেবে তো অবশ্যই কষ্ট লাগে। তখন আমার হাজব্যান্ড কি বলে যে গ্রামে ঘর তুলে তারপরে বাড়িতে চলে যাব, এতগুলো টাকা ঘর ভাড়া দিব না, এরকমই বলতেছে। তো বাড়িতে আমিও যেতে চাই, কারণ এতগুলো টাকা আমিও চাই যে আমার স্বামীর কিছু টাকা আমি রাখার জন্য। তো দেখি আল্লাহ পাক কবে বাড়ি ঘরেতে নেয়। নিজের বাড়ির মতো শান্তি কোথাও নাই। নিজের বাড়ি ভাঙা হোক, বিল্ডিং হোক, যেমনই হোক, নিজের বাড়ির শান্তি অন্যরকম। তো আল্লাহ যেদিন নেয় সেদিনই যাব। তো চেষ্টা করতেছি বাড়িতে কাজ ধরার জন্য। আর আজকে আপনাদের সাথে মনের অনেক কথাই বলে ফেলছি। তো এই তো এক এক করে আমার সবগুলা কাজ কিন্তু শেষ করে ফেললাম। এখান দিয়ে হলুদ মরিচ সব কিছু চেলে তারপর হচ্ছে বক্সে করে রেখে দিব। এগুলা মেলে থেকে নিয়ে আসছে। আর মেলের এই গুঁড়াগুলো এত ভালো, হলুদের গুঁড়াগুলো এত সুন্দর কালার হয়, আর মরিচের গুঁড়াটা অল্প দিলে কিন্তু জাল হয়। ব্যাংকে টাকা রাখতে যেয়ে অনেক কথাই মনে পড়ে গেল, কারণ হচ্ছে এই টাকার জন্যই কিন্তু সম্পর্ক নষ্ট হয়েছে। টাকা নাই বলে কারো কাছে দাম পাই না। জীবনে চলতে হলে আসলে এখন মানে এটাই বোঝায় যে টাকা যার না আছে তার কোনোই দাম নাই, টাকা আছে যার দাম আছে তার। তা আল্লাহ পাক কাকে কখন কি করে এটা কেউ জানে না, একমাত্র আল্লাহ ভালো জানেন। তো আল্লাহর উপর ভরসা করে চলি। আর এই তো এখান দিয়ে আমি থালা প্লেটগুলো মেজে নিতেছি। আর হচ্ছে কথাগুলো বলতে যেয়ে কিন্তু মনটা আরও ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ এগুলো সব কিছু বলে থাকতে চাই, তারপরও এই টাকা জিনিসটা দেখলে কিন্তু সব কিছু মনে পড়ে যায়। কেউ কিছু মনে করবেন না। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।